আসসালামু আলাইকুম। দুধ, চিনি ও সেমাইয়ের পরিমাণ ঠিক রেখে আমি কিভাবে laccha shemai তৈরি করি সেই রেসিপিটি আজ আপনাদের সাথে শেয়ার করব। এভাবে রান্না করলে আপনাদের সেমাইটাও খুব পারফেক্ট হবে। তো প্রথমে আমি একটি হাঁড়িতে এক লিটার পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে কম বেশি দুধও অ্যাড করতে পারেন। আজ আমি এক লিটার দুধ দিয়ে কিভাবে রান্না করলাম সেটি দেখাবো। এখানে এক লিটার দুধে আমি কিছুটা পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি। তারপর এখানে এলাচ আর দারচিনি দিয়ে দুধটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। দুধটাকে এখন আমি ভালোভাবে বলক উঠিয়ে ঘন করে নিব। পানিটা আমি যতটুকু পরিমাণ দিয়েছি সেটাও শুকিয়ে নিব। এখানে আমি কিছু বাদাম কুচি অ্যাড করে দিয়েছি, কাঠবাদাম, পেস্তা বাদাম কুচি করে এখানে দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি এক লিটার দুধের মধ্যে আধা কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিয়েছি। এক লিটার দুধে আধা কাপ পরিমাণ চিনি দিলেই পারফেক্ট মিষ্টিটা হয়। তবে আপনারা যদি বেশি পরিমাণে মিষ্টিটা খেয়ে থাকেন তাহলে আর কিছু অ্যাড করতে পারেন। আর কম মিষ্টি পছন্দ করলে তাহলে চিনির পরিমাণটা একটু কমিয়ে দেবেন। তবে এক লিটার দুধের জন্য আমার কাছে এটাই পারফেক্ট পরিমাণ মনে হয়। তারপর এখানে আমি লাচ্ছা সেমাইয়ের প্যাকেট থেকে অর্ধেকের চেয়ে একটু বেশি সেমাই একটি বাটিতে নিয়ে তারপর দুধের মধ্যে ঢেলে দিলাম। এখন দুধের মধ্যে সেমাইটাকে কিছুক্ষণ রেখে সেমাইটা ভালো মতন সিদ্ধ করে নেব। এই তো দেখতেই পাচ্ছেন আমার সেমাইটা ভালো মতন সিদ্ধ হয়ে গিয়েছে আর পারফেক্ট পরিমাণে হয়েছে, বেশিও না কমও না। দুধটা বেশি ঘনও হয়নি, বেশি পাতলাও হয়নি। আর আমি পরিবেশন করার সময় এখানে কিছু উপর থেকে বাদাম কুচি অ্যাড করে দিলাম। তো আজকের রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।